আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের নিয়ে আজকে একটা সুসংবাদ নিয়ে। আজকে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের প্রশ্ন উত্তর পর্ব দিব এবং কিছু আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। বিশেষ করে রোমানিয়ার যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন 2024 সালে আমাদের কাছ থেকে যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের ফাইলের অনলাইন করার জন্য আমি কিছু দেখলাম কিছু কিছু মানুষের পুলিশ ক্লিয়ারেন্স নাই। সো আপনারা যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, যাদের পুলিশ ক্লিয়ারেন্স আমাদেরকে দেন নাই, সেই নতুন পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই আমাদেরকে দিবেন অনলাইন করার জন্য, ঠিক আছে? এটা হলো প্রথম ইম্পর্টেন্ট কথাটা বললাম। এরপরে বলি যে রোমানিয়ার যারা আমাদের কাছ থেকে 2025-এ রোমানিয়ার ভিসার ইস্যুটা কীরকম হতে পারে বা রোমানিয়াতে আমরা কীরকম ভিসা পেতে পারি সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। যেহেতু Romania 2023-এর কোটাটা তারা আরও বৃদ্ধি করছে 2025-এর জন্য, তারা আরও 3 লক্ষ ওয়ার্কার নিবে বিষয়ে তারা ডিক্লারেশন করছে মিনিস্ট্রি থেকে। সো আপনি বুঝতে পারেন 3 লক্ষ ওয়ার্কার মানে হিউজ একটা ওয়ার্কারের একটা চাহিদা আছে রোমানিয়ার শ্রমবাজারে। সো আমাদের বাংলাদেশিরা যদি এখান থেকে 20 থেকে 25 হাজার লোকও যদি আমরা রোমানিয়াতে যেতে পারি, তাহলে একটা অনেক বড় একটা মার্কেট বা অনেক বড় একটা অপরচুনিটি আমাদের বাংলাদেশের জন্য। আমাদের বাংলাদেশিরা রোমানিয়াতে যত পরিমাণ ভিসা পাইছে, এটা পৃথিবীর অন্য কোনো দেশে এত পরিমাণ ভিসা বাংলাদেশিদেরকে দিয়ে থাকেনি। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি আমার অভিজ্ঞতার আলো থেকে একটা কথা বলতে পারি যে যারা Romania শ্রম বাজারের দিকে তাকিয়ে আছেন, 2025 সালটা বা 2025 সালটা হতে পারে আপনার জন্য গুড চান্স। কেননা 2025 সালে তারা ভিসার ইস্যুটা ভালো থাকবে, কেননা তাদের লোকের প্রয়োজন, লোকবলের প্রয়োজন। আর তারা কি চাচ্ছে, কোম্পানিগুলো চাচ্ছে যে এমন একটা, এখন ইদানিং আমরা যে যখন লাস্ট 2023-এর ভিসাগুলো যখন 24-এ পাঠাইলাম, একটা জিনিস ভালো, আমার কোম্পানি কিছু কিছু কোম্পানিতে আমার সুনাম ফিরে আসছে। যেমন তারা বলতেছে যে না, এখন তোমাদের লোকগুলা কিন্তু আমাদের এখানে কাজ করতেছে, তারা সবাই 80, 90, 1 লাখ টাকার মতো মান্থলি ইনকাম করতেছে। এটা কিন্তু একটা সুনাম। যখন আমরা লোক পাঠাই, বিশেষ করে আমি ইদানিং যে লোকগুলা পাঠাইছি তারা কেউ ভাগে নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ যারা 2023-এর যারা আমাদের কাছ থেকে ভিসা পেয়েছে, তারা যারা 24-এ ফ্লাইট করছে, তারা কিন্তু কেউ কোম্পানি থেকে ভাগে নাই। এক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানিতে আমাদের সুনামটা বৃদ্ধি পাইছে এবং আমরা আলহামদুলিল্লাহ বলতেছি যে না ঠিক আছে, এখন বাংলাদেশিরা এসে কোম্পানিতে কাজ করতেছে, এতে করে আমাদের সুনাম অক্ষত থাকলো। তো আমি আশা করি যারা Romania শ্রমবাজারের দিকে তাকিয়ে আছেন, রোমানিয়ার যাওয়ার জন্য ইন্টারেস্ট বা Romania যেতে ইচ্ছুক, 2025 সালটা আপনার জন্য গুড অপরচুনিটি হতে পারে বা একটা সুবর্ণ সুযোগ হতে পারে। Romania 24-এ যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, আমি যাদের পারমিট আমরা পাইছি তাদের ফাইলগুলো অনলাইনের জন্য অলরেডি কাজ করতেছি, ইনশাল্লাহ অনলাইন কমপ্লিট করা হয়ে ফেলে তারপরে এখন হয়তো আপনাদের দিল্লিতে আর যেতে হবে না বাংলাদেশিদেরকে ভিসা স্টাম্পিংয়ের জন্য। হয়তো বাংলাদেশ ঢাকা, এটা খুব রিসেন্টলি জানুয়ারি মাসে হয়তো আপনারা ডিসিশন পাবেন, হয়তো বাংলাদেশে তারা রোমানিয়ার কনসুলার টিম স্থাপন করবে, কনসুলার টিম আসবে, আর নয়তো আপনাদেরকে ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়া দুইটার একটা সুযোগ দিবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন Romania ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আমাদের যে ভিসা জটিলতা আছে ইন্ডিয়ার, এটা আমাদের অনেক বড় ক্ষতি করছে। আমরা ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য অনেকেই অ্যাপয়েন্টমেন্ট মিস করছি, আবার কারো ইন্ডিয়ার ভিসা হয়েছে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা যেতে পারিনি। এই জটিলতাটা কিন্তু হয়তো আমরা নিরসন হয়ে যাবে যদি ভিয়েতনামে দেয় বা ইন্দোনেশিয়া দেয়, তাহলে আমাদের দুইটা অপরচুনিটি থাকলো যে আমরা ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়া গিয়ে ফাইল সাবমিট করতে পারবো, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন বলবো রোমানিয়ার ওয়ার্ক পারমিটে তো আমাদের একটা সুবর্ণ সুযোগ আছে, এটা আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আর 2024-এ যারা আমাদের কাছে ফাইল অ্যাপ্লিকেশন করছেন সবার ওয়ার্ক পারমিট উঠে নাই। সো যাদের উঠে নাই তাদেরগুলো আমরা 2025 সালে আবার পুনরায় রিসাবমিট করে দেবো। সবগুলো আমরা পারমিট পাইনি, আমরা 2024 সালে আমরা পারমিট পাইছি ইন টোটাল 41টা পারমিট পাইছি, ঠিক আছে? Romania ওয়ার্ক পারমিট পাইছি 41টা, না সরি 46টা, 41টা না 46টা ওয়ার্ক পারমিট পাইছি। আর যাদের ওয়ার্ক পারমিট আসে নাই, রিফিউজ হয়েছে ফাইল, তাদেরগুলো আমরা 2025 সালের জন্য আপনারা যদি অনুমতি দেন, পুলিশ ক্লিয়ারেন্স দেন, তাহলে আমরা নতুন করে 2025 সালের জন্য আপনাদের ফাইলগুলো আমরা রিসাবমিট করে দেবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। সো 2025 সালে Romania শ্রম বাজারে আমাদের জন্য হতে পারে বেস্ট ওয়ে। আর আরও কিছু দেশ হতে পারে, যেমন আমরা Romania ছাড়াও আমরা বলতে পারি যে 25-এ যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এলে ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে যাবে, ইউক্রেনের জন্য আমাদের যে ফাইলগুলো জমা দিছি, আলহামদুলিল্লাহ আমরা 38টা ফাইল জমা দিছি, 38টা মিনিস্ট্রি অনুমোদন পাইছি। সো ইনশাল্লাহ হয়তো আমরা খুব রিসেন্টলি Romania ইউক্রেনের ওয়ার্ক পারমিটগুলো আমরা ডেলিভারি পাবো। সো ইনশাল্লাহ ইউক্রেনের এম্বাসি যেহেতু বাংলাদেশে আছে, তারা ভিসার ইস্যু খুব ভালো আছে, কোনো ফাইল রিফিউজ করতেছে না, অনুমতি থাকলে, মিনিস্ট্রির অনুমতি থাকলে। সো আশা করি আমরা ইউক্রেনের পারমিটগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো বা ইউক্রেনের ভিসাগুলো আপনাদেরকে দিতে পারবো। তাছাড়া আমাদের জন্য 3 নম্বর যে সুযোগটা থাকতেছে সেটা হলো, আমি একটু খোলামেলা আলোচনা করতেছি আপনাদের বোঝানোর স্বার্থে, সেটা হলো হতে পারে 3 নম্বর সুযোগটা হলো আপনার রাশিয়া ভিসার ইস্যু ভালো। আপনি যদি মিনিস্টার অনুমোদন এসে বই জমা করতে পারেন তাহলে কিন্তু রাশিয়া ভিসা দিচ্ছে, বা রাশিয়া ভিসা রিফিউজ করতেছে না। আর আরেকটা কথা বলবো, আমরা প্রথম স্টেপ বাই স্টেপ বলতেছি আপনাদেরকে সুন্দর করে, যে আপনারা যে প্রশ্নগুলো করতেছেন যে আমরা কোথায় যেতে পারি, কিভাবে আমরা যেতে পারবো বা কিভাবে কোন দেশের ভিসা পাইতে পারি, এই কথাগুলোর প্রেক্ষিতে আমি বলতেছি যে আপনাদের Romania আছে, তারপরে ইউক্রেন আছে, রাশিয়া আছে, আরেকটা হলো ক্রোয়েশিয়া। রোমানিয়ার মতো ক্রোয়েশিয়া একটা দেশ, সম্ভাবনাময় একটা দেশ, আমাদের শ্রমবাজারে ভালো ভিসা দিচ্ছে। ক্রোয়েশিয়া আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। ক্রোয়েশিয়া আমরা জানুয়ারি থেকে ফাইল জমা নেওয়া শুরু করব, যেগুলো আমরা সাবমিট করব ক্রোয়েশিয়াতে, ঠিক আছে? ক্রোয়েশিয়াতে আমাদের ফাইল ইনশাল্লাহ আমার কাছে আজকে একজন ফাইল একটা জমা দিচ্ছে, আমার কাছে অলরেডি মোবাইলে ফরওয়ার্ড করছে। আমাকে হোয়াটসঅ্যাপে যদি কাউ ফাইল জমা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাসপোর্ট, ছবি, আইডি কার্ড, আপনি পিসিসি আপনি আমাকে দিতে পারেন, ঠিক আছে? আর কুরিয়ান করে আমাকে পুলিশ কাছে দেবেন, যেহেতু আমি জানুয়ারি মাসে ইনশাল্লাহ আপনাদের অফিস খুলবো, আমাদের প্রতিষ্ঠান আবার পুনরায় ওপেন করবো ইনশাল্লাহ। আমাদের সমস্যাগুলো মোটামুটি একটু গুছিয়ে ক্লিয়ারেন্স করে নিচ্ছি। আর দোয়া করবেন আমাদের কন্টিনিউ যে ফ্লাইট আছে সেই ফ্লাইটগুলো যেন আলহামদুলিল্লাহ, কালকেও আমাদের ফ্লাইট গেছিলো গতকালকে, আর সামনে ইনশাল্লাহ এই মাসের মধ্যে আরও অনেকগুলো ফ্লাইট আছে, আমি আপনাদেরকে ফ্লাইট ভিডিওগুলো দিব পর্যায়ক্রমে। আমি সবসময় বিশ্বাস করি যে মানুষের জীবনে বিপদ আপদ আসবে, মুসিবত আসবে, সেটাতে ঘুরে দাঁড়াতে হবে, সেটা নিয়ে কাজ করতেছি, আসলে বসে নাই। আর অনেক অনেক কিছু বলতেছে, সেটা নিয়ে আমি কর্ণপাত করতেছি না, কাজের প্রতি মনোযোগ করছি, কারণ কাজ তুলে আমি দেখাবো আপনাদেরকে। সো আমি ইনশাল্লাহ দোয়া করেন Romania জীবন আমি সামনে যেন রোমানিয়ার ভিসাগুলো সবগুলো পাই। তাছাড়া রাশিয়া আছে, রাশিয়ার আলহামদুলিল্লাহ আমাদের মিনিস্ট্রি অ্যাপ্রুভাল প্রায় 84টা ভিসা, 88টার মতো মিনিস্টারের অনুমোদন আছে। সো ইনশাল্লাহ এইগুলো ভিসাও পাবো। তারপরে ক্রোয়েশিয়ার পারমিটগুলো আসতেছে, তারপরে ইউক্রেনের পারমিটগুলো আসতেছে, তাছাড়া ক্রোয়েশিয়ার ফাইল নতুন ইনশাল্লাহ আমরা জমা নেব। সো আপনারা এছাড়া বসনিয়া দিয়ে সেটা আমাদের যে কাজগুলো ইনশাল্লাহ সার্বিয়ার অনেকগুলো ফাইল আমি বসনিয়া দিয়ে দিছি। সো আমি আপনাদের সাথে কথা বলছি যে রেটটা হয়তো একটু বেশি, রেট নিয়ে আপনারা যদি এখন এই মুহূর্তে কম্প্রোমাইজ চান বা এই মুহূর্তে যদি রেট নিয়ে বাড়াবাড়ি করেন বা রেট নিয়ে ঠেলাঠেলি করেন, মনে হয় না যে আপনি ইউরোপের শ্রমবাজারে এই মুহূর্তে যেতে পারবেন। কারণ ইউরোপে বাংলাদেশিরা এই মুহূর্তে যাওয়ার জন্য খুবই আক্ষেপ এবং খুবই যেতে সবাই আগ্রহ প্রকাশ করতেছে, কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত ভিসা কিন্তু আমরা পাচ্ছি না। কারণটা হলো আমাদের বাংলাদেশিদের যে নন সেনজেন কান্ট্রিগুলোর ক্ষেত্রে যে আমাদের রেপুটেশনটা একদমই বাজে। নন সেনজেনে আমরা যা কেউ থাকি না। সার্বিয়ার অনেকগুলো কোম্পানির সাথে আমি কাজ করতেছি, অনেকগুলো কোম্পানির একই অবস্থা, বাংলাদেশি ছাড়া সে অন্য দেশের লোক চাচ্ছে। আমাদের ভিসার ইস্যুটা বাংলাদেশিদের জন্য ভালো না। সার্বিয়া আমাদের বাংলাদেশে কতজন লোক গেছে, আলবেনিয়াতে কতজন গেছে বা বসনিয়ায় কতজন গেছে, লোক যেতে পারে নাই। তো আমাদের অনেক লোক পেন্ডিং, অনেক লোক, শত শত লোক ইউরোপে যাওয়ার জন্য আগ্রহ পড়তেছে, করতেছে, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর হয়ে গেছে, ভিসা পাচ্ছে না। ভিসাটা দিলে না পাবেন, যদি না দেয় এজেন্সিকে দোষ দিয়ে তো এজেন্সি তো আর ভিসা দিতে পারে না ভাই। এজেন্সি আপনার ওয়ার্ক পারমিট আনতে পারে, অনলাইন করতে পারে, প্রসেস করতে পারে, কিন্তু ভিসা দেওয়ার সক্ষমতা, ভিসা দেওয়ার ক্ষমতা কিন্তু একমাত্র এম্বাসির। এটা আপনার খেয়াল রাখতে হবে। তো সো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে কোন দেশের এম্বাসি ভিসার ইস্যু ভালো বা কোন দেশে এম্বাসি ভিসা দিচ্ছে, সেটার প্রতি যদি আপনি খেয়াল করেন, কর্ণপাত করেন, ফোকাস করেন, তাহলে আপনি কিন্তু আপনার গন্তব্যস্থলে আপনি পৌঁছতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা রাশিয়ার ভিসা নিয়ে এসে আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্যস্থলে আমাদের লোকদের ফ্লাইট করছি। আরও ইনশাল্লাহ সামনে আমাদের অনেকগুলো লোকের ফ্লাইট আছে, পর্যায়ক্রমে আপনারা প্রত্যেকটি ফ্লাইট দেখবেন ইনশাল্লাহ। আমি অনেক এক্সাইটেড এখন, আশা করি রাশিয়া, রোমানিয়া, ইউক্রেন, তারপরে ক্রোয়েশিয়া, এগুলো নিয়ে খুবই আলহামদুলিল্লাহ ভালো। আর এমনি ইনশাল্লাহ আমাদের সার্বিয়ার অনেকগুলো ফাইল আমি বসনিয়া দিছি। সার্বিয়ার ভিসা স্টাম্পিংটার যে জটিলতা, যেটা আমাদের বাংলাদেশিদের জন্য দীর্ঘ ভোগান্তির একটা সময়, আমি মনে করি যে অনেক অনেক হ্যাসেলে এখন বর্তমানে বাংলাদেশের অনেক এজেন্সি আছে, অনেক আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। আমি বিশ্বাস করি না, আমি নিজেই অনেক ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে, বিশেষ করে একটা ফাইল ওয়ার্ক পারমিট আইন না, অনলাইন করে ভিসা পেমেন্ট দিয়া সব কিছু মিলে 1100-1200 ইউরো অলরেডি একটা সার্বিয়ার ফাইলের পিছনে, যাত্রীর পিছনে একটা খরচ। তো এই খরচটা তো not refundable, কিন্তু যাত্রী যখন ফাইল ক্যান্সেল করে সে কিন্তু তার টাকাটা রিফান্ড চায়। তো আমি এই বিষয়টা বুঝাইতে পারছি। সো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। এজেন্সিরা যারা আছেন, এজেন্সি যারা মালিক আছে, আমি মনে করি যে তারা আরও বিচক্ষণের সাথে কাজ করতে হবে, কারণ কাজ করার ক্ষেত্রে লুজার দেওয়ার চেয়ে কাজ না করা অনেক ভালো। এই জিনিসটা আমি যখন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এটা বুঝতে পারলাম, যদি আমি এখানে 400 লোকের কাজ না করে সেটা 40টা লোকের কাজ করতাম, তাহলে আমি আর্থিকভাবে হয়তো কম ক্ষতিগ্রস্ত হতাম, আর্থিকভাবে আমি কম প্রেশারে পড়তাম। কারণ আমি যেহেতু ভলিউমে কাজ করে সবসময় অভ্যস্ত, অনেক বেশি নিয়ে কাজ, লোক নিয়ে কাজ করি বা অনেক ফাইল নিয়ে কাজ করি, তার জন্য আমার ক্ষতির পরিমাণটাও বেশি। ভিসা হলে আলহামদুলিল্লাহ লাভের পরিমাণ যেমন বেশি, ক্ষতির পরিমাণও বেশি। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে যতটুকু খোলামেলা আলোচনা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো ধৈর্য ধারণ করেন। আমি বলি 2025টা আমাদের বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ হতে পারে। আপনারা আলহামদুলিল্লাহ আশা করি ভিসা পাবেন এবং আপনারা যেতে পারবেন। যে কোনো এজেন্সিতে দেন, যদি অথেন্টিকভাবে কাজ করে ইনশাল্লাহ ভিসা আপনাদেরকে উপর। জাস্ট ওয়েট করেন। ওয়েট করি কেন বলি ওয়েট করেন, ওয়েট করলে আপনাদের দুইটা জিনিস দিয়ে সুখ মানে সফল পাবেন। সেটা হলো যে কাঙ্ক্ষিত যে স্বপ্ন দেখতেছেন আপনি স্বপ্নটা পূরণ করতে পারবেন। সবসময় বিষয় একরকম থাকে না, সবসময় পরিস্থিতি একরকম থাকে না, আজকে ভালো কালকে খারাপ, এইসব কিছু মিলিয়ে আমাদের জীবন, এটা নিয়ে আমাদের চলতে হয়। আর আমার কাছে যারা রিফান্ডের যে বিষয়টা, আমি ইনশাল্লাহ খুব দ্রুতই আমি রেডি করতেছি। আর রেডি করে সেটা আপনাদেরকে ফোন দেবো, অফিস খুলবো, ফোন দিব, পর্যায়ক্রমে আসবেন, আপনার পেমেন্ট আপনি নিয়ে যেতে পারবেন। প্রথমে আমি ফোকাস করবো যাদেরকে চেক দিছি, যারা চেক আমাদের কাছ থেকে চেক পাইছেন, চেক আছে, আপনাদেরকে অফিস থেকে ফোন করবো, অফিস খোলার পর ফোন দেবো, ভাইয়া আসেন চেকটা নিয়ে আপনার টাকাটা আপনি রিফান্ড নিয়ে যান। সো আমি আশা করি কেউ ডিপ্রেশনে বা কেউ হতাশায় বা আপনার অর্থ মাইট যাবে সেটা নিয়ে কোনো চিন্তা করা দরকার নেই। কাজ করতেছি, একটু সুযোগ দেন। আপনারা যদি আমার অফিস মানে খোলাকালীন সময় আমাকে এই স্পেসটা দিতেন, তাহলে কিন্তু আমি নতুন ফাইলগুলি নিয়ে দ্রুত কাজ করতে পারতাম, বা ভিসাগুলো যেগুলো তোলার কথা ছিল সেটা আরও দ্রুত করতে পারতাম। কিন্তু আপনারা সেই সুযোগটুকু আমাকে দেন নাই, তার জন্য কিন্তু আপনারা একটু হ্যাসেলে পড়ছেন, আর আমিও একটু, বিশেষ করে আমি নিজেও অনেকটা হ্যাসেলে পড়ছি। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে তার পাশে আল্লাহর কাছে শুকরিয়া যে কাজ করতেছি, আপনাদের জন্য ফ্লাইট করার ব্যবস্থা করছি, আপনাদের জন্য ফ্লাইট করতেছি, ভিসার ব্যবস্থা করতেছি। ইনশাল্লাহ দ্রুত আমি আপনাদেরকে ভালো একটা ফিডব্যাক দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি আপনারা যে প্রশ্নগুলো ছিল কোন দেশে 2025 সালে ভিসার ইস্যু ভালো হতে পারে সেটা আপনাদেরকে বললাম। আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে রোমানিয়া, হতে পারে ক্রোয়েশিয়া, হতে পারে ইউক্রেন, হতে পারে রাশিয়া। এই দেশগুলোর প্রতি আমি বলি স্পেশালি ফোকাস করে ইনশাল্লাহ যে কোনো একটা দেশে ভিসা পেয়ে যাবেন। আর আপনি যদি ইউরোপে একবার পৌঁছতে পারেন, ঢুকে যেতে পারেন, আপনার গন্তব্যস্থলে আপনি 2 দিন আগে পরে আপনি যেতে পারবেন, গিয়ে সেটেল হতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনাদের প্রশ্নগুলোর উত্তর পাইছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।